এই র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, আশুলিয়া থানার আমির, ধামসোনা ইউনিয়নের চেয়ারম্যান, জামাত ইসলামীর চেয়ারম্যান পদপ্রার্থী জনাব বশির আহমদ উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সঞ্চালক জামাত ইসলামী আশুলিয়া থানার সংগ্রামী সেক্রেটারি, জামাত মনোনীত ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আবুল হোসেন মীর। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পাথালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা হাসান হারুনা রশিদ। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা 19 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার। উপস্থিত আছেন আশুলিয়া এবং সাভারের গণমানুষের নেতা জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ বাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ভাইরা, উপস্থিত এই জনতা, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাহরু রমাদান উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতুম মিনাল হুদা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন, যে কোরআন মানুষের জন্য সঠিক পথ দেখাবে, যে কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখাবে, যে কোরআন মোতাবেক চললে মানুষ ইহকাল এবং পরকালে শান্তি পাবে। আমরা রমজান মাসে সেই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। তাই আসুন, রমজানকে স্বাগত জানিয়ে আজকে থেকে সিদ্ধান্ত নেই, যারা মহাগ্রন্থ আল কোরআন পড়তে জানি না, আমরা কোরআনকে বুঝে বুঝে পড়ব। এই রমজান মাসকে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। এই রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে আমরা দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই সমাবেশে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আশুলিয়া থানাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।